শিলিগুড়িতে এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ট্রাফিক। সেই ট্রাফিক সমস্যার সমাধানে শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদ
শিলিগুড়ি শহরের যানজট সমস্যার সমাধানে উদ্যোগী হল শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন কর্তৃপক্ষ, অর্থাৎ এসজেডিএ। যানজট সমস্যা সমাধানের জন্য পরিবহন নগরে স্থানান্তরিত করা হবে জংশনের বেসরকারি বাসস্ট্যান্ড, জানালেন শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী। বুধবার পরিবহন নগরে সেই বাসস্ট্যান্ড নির্মাণ কাজের অগ্রগতি খতিয়ে দেখেন সৌরভ চক্রবর্তী। সঙ্গে ছিলেন এসজেডিএর vice chairman Dilip Duggar, board member Ranjanshil Sharma, Gautam Goswami সহ অন্যান্যরা। পরিবহন নগরে পাঁচ একর জমিতে দুই কোটি টাকা খরচ করে এই বাস স্ট্যান্ড তৈরি করা হবে বলে জানান এসজেডিএ চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী।
শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদের এটা একটা বড় কাজ, বড় প্রপার্টি আছে আমাদের এখানে, প্রায় পাঁচ একর জমি আছে, ল্যান্ড আছে। শিলিগুড়িতে এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ট্রাফিক। সেই ট্রাফিক সমস্যার সমাধানে শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদ প্রতিজ্ঞাবদ্ধ। আমরা অনেক দিন আগে থেকেই প্ল্যান করেছি। সেই প্ল্যানের মধ্যে আমাদের যে vision two thousand forty five, তার মধ্যে এটা ফার্স্ট যে আমরা শিলিগুড়ির যে মহানন্দা ব্রিজের সামনে আপনারা দেখবেন দুপাশে রাস্তা এবং দার্জিলিং মোড়ে বহু গাড়ি যেগুলো বাইরে যাতায়াত করে, বিভিন্ন স্টেটে যায়, তাছাড়াও কলকাতায় পরিবহন, আসাম, সেই গাড়িগুলো রাস্তার পাশে পার্কিং থাকে, যার ফলে ওখানে একটা যানজট সৃষ্টি হয় এবং সেখান থেকে পুরো মহানন্দা ব্রিজ থেকে শুরু করে একদম হসপিটাল পর্যন্ত, হাসমিচক পর্যন্ত পুরো রাস্তাটাই প্যারালাইজ হয়ে থাকে। তো সেটাকে তুলে নিয়ে এসে আমরা পরিবহন নগরে আমাদের জমি আছে, পরিবহন দপ্তরের সাথে কথা বলে পরিবহন দপ্তরের কে আমরা অনুরোধ করেছিলাম যে পরিবহন দপ্তর থেকে আমাদের একটা ফান্ড দেওয়া হোক, তাহলে আমরা এখানে করতে পারবো, জমিটা আমাদের, ফান্ড পরিবহন দপ্তরের, কাজটা আমরা করব। তো পরিবহন দপ্তরের মন্ত্রী এবং সেক্রেটারি তারা আমাদের সাথে এগ্রি করেছেন, প্রপোজাল দিতে বলেছেন আমাদের, আমরা প্রপোজাল দিয়েছি, প্রপোজাল অ্যালাউডও হয়েছে। এবার আমাদের এটা আমরা এই পাঁচ একরের মধ্যে একটা নির্দিষ্ট একরের জমিতে আমরা প্রায় দু কোটি টাকা খরচ করে এখানে টার্মিনাসটা হবে। এখানে হয়ে গেলে খুব তাড়াতাড়ি আমরা কাজ শুরু করবো, সেজন্য দেখতে এসেছি। আজকে আমাদের সিও আছেন, তারপরে আমাদের বোর্ড অফ ডাইরেক্টরস যারা আছেন, দেখুন দিলীপ দুগার, রঞ্জনশীল শর্মা, গৌতম গোস্বামী, রামভজন মাহাতো, অভিজিৎ সেবেলে আমাদের সিও, আমরা সবাই এসেছি এটাই দেখার জন্যে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় তিনি যেমন সোশ্যাল সাইটেও মানুষকে উপকার করেন, লক্ষ্মীর ভাণ্ডার, ফ্রি রেশন, তার সাথে সাথে তিনি কিন্তু ইনফ্রাস্ট্রাকচারালি ডেভেলপ করার জন্যে আমাদের এই উত্তরের জেলাগুলোকে, বিশেষ করে শিলিগুড়িকে প্রচণ্ড গুরুত্ব দিচ্ছেন, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি। তো সেই কাজগুলোই আমরা ওনার হয়ে করছি ওনার নির্দেশে। এবং এই যানজট কমানোর এছাড়া আর কোনো রকম কোনো মানে অন্য কোনো পদ্ধতি নেই, এটাই একমাত্র পদ্ধতি যে দূরপাল্লার গাড়িগুলোকে এখানে নিয়ে আসা।
দূরপাল্লা বাস
এখান থেকে ছোট ছোট পরিবহনে লোকজন যাতায়াত করতে পারবে। যেমন একটা আমাদের প্ল্যানিং নৌকাঘাটের দিকে আছে, সেটা কি আরও দুদিন পরে আপনাদের বলবো, ওটাও পাস হয়ে গেছে। আর একটা যদি আমরা এখানে করতে পারি তাহলে কিন্তু আমরা শিলিগুড়ির যে এই রাস্তাটা একদম পুরো হিলকার্ট রোডটাকে কিন্তু আমরা ফ্রি করে দিতে পারি।
যানজট মুক্ত।
এক বর্ধমান রোড, হিলকার্ট রোড পুরোটাই আমরা ফ্রি রাখতে পারলাম। কারণ এখানে প্রচুর হসপিটাল আছে, নার্সিংহোম আছে, প্রচুর বাইরে থেকে লোক আসে। এত যানজট হয়ে থাকলে পরে শহর যদি অচল হয়ে থাকে তাহলে পরে কিভাবে ডেভেলপমেন্ট হবে?